হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Rani's Pakshala and more চ্যানেলে তোমাদের সবাইকে আবারও স্বাগত। Welcome back to the channel Rani's Pakshala and more. Patishapta এমন একটি নাম যার কোনো এক্সপ্লেনেশন, কোনো পরিচিতির দরকার হয় না পৃথিবীর কোনো বাঙালির কাছে। পাটিসাপটা বানাতে জানেন না এমন বাঙালি হয়তো খুঁজে পাওয়া খুবই দুষ্কর। তবে বলবে তাহলে কেন তুমি এই পাটিসাপটার রেসিপি ইউটিউবে আপলোড করলে? তার কারণ হচ্ছে আমি এটা একটা ইনভেস্টমেন্ট হিসেবে ইউটিউবে আপলোড করছি। যখন আমি পৃথিবীতে থাকবো না, আমার মেয়েরা, আমার নাতি নাতনিরা এই ইনভেস্টমেন্টটা কাজে লাগাবে। এছাড়া আমার মেয়েদের মতো আরও অনেক মেয়েদের হয়তো আমার রেসিপিটা ভালো লাগলেও লেগে যেতে পারে। আজ আমি এসেছি একটু ভিন্ন স্বাদের পাটিসাপটা রেসিপি নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করি। কি কি জিনিস লাগবে আর কত পরিমাণে লাগবে আর আমি কি করে একটার পর একটা করছি সেটাও দেখে নাও। আমি এটা বলবো না যে আমার রেসিপি দেখে একদমই পারফেক্ট পাটিসাপটা তোমরা বানাতে পারবে। আর অনেক সময় আমরা যারা সব সময় পাটিসাপটা করি তাদেরও প্রথমেই সব কিছু প্রথমবারেই হয়ে যায় না, কয়েকটা করে হয়তো একবার খারাপ হয়, একবার ভালো হয়ে যায়, এইভাবেই করতে হয়। প্রথমত তাহলে কম করে আমি যে মেজারমেন্ট নিচ্ছি সেটা সেরকমের তোমরা না নিয়ে অর্ধেক মেজারমেন্ট নিয়ে ট্রাই করবে। তাহলে যদি প্রথমটা ভালো না হয় আরও কিছু ময়দা অ্যাড করতে পারো, অথবা আরও কিছু জল অথবা দুধ অ্যাড করে এটাকে ফিক্স করতে পারো, সেটাই ভালো হয়। আমি নিয়েছি দু কাপ চালের গুঁড়ো, হাফ কাপ ময়দা, হাফ কাপ সুজি, আর আমি এখানে গোলাতে ইউজ করেছি হাফ কাপ গুড়। তোমরা চাইলে তোমাদের মতো চিনি অথবা গুড় তোমাদের নিজেদের মিষ্টি অনুযায়ী ইউজ করবে, এটা একদমই অপশনাল। একটা পাত্রে দু কাপ ফুল ক্রিম মিল্ক নিয়েছি, তাতে হাফ কাপ গুড় দিয়ে গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নিলাম। এরপর পরপর দু কাপ চালের গুঁড়ো ইউজ করেছি। এখানে আমি চালের গুঁড়োটা বেশি দিচ্ছি, অনেকেই ময়দাটা বেশি দেন, আমি চালের গুঁড়াটাই পছন্দ করি, তাই চালের গুঁড়ো দু কাপের সঙ্গে দিয়েছি হাফ কাপ সুজি, হাফ কাপ ময়দা। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখলাম গোলাটা খুব ঘন আছে। তারপরে আমি আরও দু কাপ দুধ দিয়েছি। তোমরা চাইলে দুধের জায়গায় জলও ইউজ করতে পারো।
এবারে গোলাটা ঢেকে কুড়ি থেকে ত্রিশ মিনিটের জন্য রেখে দিলাম রেস্ট করতে। প্রায় আধ ঘন্টা পরে ফিরে এসেছি। দেখো গোলাটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গিয়েছে, কারণ চালের গুঁড়াতে যে স্টার্চ থাকে সেটা দুধের সঙ্গে মিশে অনেক রিল্যাক্সড হয়েছে। তাই আগেই বলেছি আমি আজ একটু ভিন্ন স্বাদের পাটিসাপটা করব। তাই একটা ছোট্ট বোলে এই গোলা থেকে কিছুটা গোলা তুলে নেব। তারপর ওতে চকলেটের গুঁড়া মেশাবো, I mean cacao powder. আমি দুই টেবিল চামচ মতো কাকাও পাউডার মিশিয়েছি, বেশি মেশালে আবার তেতো হয়ে যেতে পারে। এবার দুটো গোলাকেই আরও অল্প অল্প দুধ মিশিয়ে পাতলা করে নেব, কারণ পাটিসাপটা অনেক ভাঁজ হয়, তাই বেশি ভারী বা বেশি মোটা গোলা হলে খেতে ভালো লাগবে না। এখানে আরেকটা জিনিস বলছি যে আমি এই পাটিসাপটার রেসিপিতে কোনো লবণ ইউজ করিনি, কারণ আমার ঠাকুমা বলতেন গরুর দুধে লবণ ইউজ করলে নাকি গরুর বাচ্চাদের, I mean বাছুরের শরীরটা খারাপ হয়ে যায়। আমাদের অনেক গরু ছিল বাড়িতে, তাই আমার সেই কথাটা সবসময় মনে হয়ে যায়। যখনই আমি দুধের কোনো জিনিস বা খাবার বানাতে যাই আমি লবণ দিই না। তোমরা চাইলে লবণ দিতে পারো। দুটো গোলাই পাটিসাপটা করার জন্য একদম রেডি। এখন একটা কাপের সাহায্যে চকলেট মিশানো গোলা থেকে কিছুটা গোলা একটা সসের বোতলে ঢুকিয়ে নেব। তোমাদের কাছে যদি সসের বোতল নাও থাকে তাহলে তোমরা চামচের সাহায্যেও করতে পারো। আমি বেশিরভাগ সময়ে পিঠে পুলি করতে গেলে নারকলের পুরি ইউজ করি, কারণ আমাদের, আমাদের মেয়েদের নারকল খুব পছন্দ। তাই চুলায় আঁচ দিয়ে একটা ননস্টিক পান বসিয়ে নিলাম। এবারে পানটা গরম করে একটা ব্রাশের সাহায্যে অল্প ঘি অথবা তেল ব্রাশ করে নেব, এটা খুবই জরুরি। এরপর কড়াইটা খুব ভালো করে গরম করে প্রথমে চকলেট গোলাটা নিজের ইচ্ছে মতো আকৃতি দিয়ে পানের উপর দেব। গোলাটা যখন অল্প শুকিয়ে আসবে তখনই অন্য গোলাটা দিয়ে পাটিসাপটার মতো আকৃতি দিয়ে স্প্রেড করব। তারপর ফিলিং দিয়ে, নারকল ফিলিং অথবা ক্ষীরের ফিলিং দিয়ে পাটিসাপটাকে ভাঁজ করতে হবে। প্রথম ভাঁজটা দেওয়ার পর একটু চেপে দিতে হবে, দুই, দুই সাইডেও চেপে দিলে ভালো হবে, তাহলে ফিলিংটা বের হয়ে আসবে না আর পাটিসাপটাটা ভাঁজ করতে সুবিধে হবে আর দেখতেও সুন্দর হবে শেপটা।
দেখো, আমার প্রথম পাটিসাপটাটা খুব ভালোভাবেই হয়ে গেল। শুধু বলার জন্যই বলছি না, এটা সত্যিই আমার প্রথম পাটিসাপটা। এভাবে আমি সবগুলো পাটিসাপটা একে একে করে নেব। প্রতিবার পানে গোলা ঢালার আগে পানটাকে গ্রিস করে নিতে হবে আর গোলাটাকেও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। আমার কাছে ননস্টিক পান রয়েছে বলে আমি ননস্টিক পানে করছি। তোমাদের কারো কাছে যদি স্টিলের পান অথবা লোহার কড়াই থাকে, সেটাকে প্রথমে একটু সিজনিং করে নিয়ে, I mean খুব গরম করে একটু অয়েল ব্রাশ করে আবার গরম করে নিলেই একদম ননস্টিকের মতো হয়ে যাবে। এবার দেখো, আমার এই পাটিসাপটাটা ভাঁজ করতে গিয়ে ভাঁজ হচ্ছিল না, একটুখানি ফেটেও গেছে। তাই আমি আমার হাতের সাহায্যে এটাকে একটু উল্টে দিলাম। ভাঁজটা দেখো ভিতরে পড়ে গেছে, ফেটে যে অংশটা গেছে সেটা আর দেখাও যাচ্ছে না। এটাই হয়, এরকম একটাই হওয়া স্বাভাবিক। কোনো ভালো একজন শেফে যে খুব ভালো রান্না করে তার কাছেও অনেক সময় এরকমের হয়ে থাকে। এতে ভাবনার কোনো কারণ নাই, এটা ফিক্স করে নিলেই হয়। পাটিসাপটা যদি ফ্রেশ চালের গুঁড়োর সাথে করা হয় তাহলে ময়দা, সুজি এইসব ইউজ করার কোনো দরকার হয় না। শুধু মিষ্টির সাথে জল অথবা দুধ দিয়ে গুলে নিলেই পাটিসাপটা সুন্দর হয়। আমার মা ঠাকুমা কখনোই এইসব ইউজ করতেন না, কারণ আমরা গ্রামে থাকতাম আর সবসময় ফ্রেশ চালের গুঁড়ো নিজে গুঁড়ো করে করা হতো। তাই আমি মনে করি এখনও যারা গ্রামে বসবাস করেন তারা এভাবেই করেন, আমার মা ঠাকুমারা যেভাবে করতেন। এবার দেখো, অনেক সময় দেখা যায় আমরা যদি ক্ষীরের পাটিসাপটা করি বা নারকলের পাটিসাপটা, নারকলের পুরটা একটু ঝরঝরে হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে কি হয়, পাটিসাপটা খেতে গেলে ফিলিংটা খুলে আসে, পড়ে যায়। সেটার জন্য তুমি তোমার পাটিসাপটাকে দুই দিক দিয়ে সিল করে নিতে পারো এভাবে। আর ক্ষীরের পাটিসাপটা হলে কি হয়, গরমে অনেক সময় ক্ষীরটা গলে যেতে থাকে। যদিও পাটিসাপটা শীতকালীন মিষ্টি, কিন্তু এখন তো ওয়েদারের কোনো ঠিক ঠিকানাই নেই। তাই পাটিসাপটা সিল করে নিলে সেই ভয়টা আর থাকবে না যে ক্ষীর গলে গিয়ে পড়ে যাবে, হাতে লেগে যাবে। Hopefully all of you will like the video. If you like the video, please consider to subscribe my channel and like, share and comment on video. Thank you.